নমস্কার বন্ধুরা, আমি Rohit চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা তত্ত্ব সাজানোর ডেকোরেশন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো যে বিয়েতে কিন্তু আমরা সকলেই স্ন্যাক্স কম বেশি খেয়েই থাকি, আর এটা যদি তত্ত্বে গিফট হিসেবে পাঠানো হয় তাহলে কিন্তু দুপক্ষের বাড়িতেই খুব আনন্দের সাথে সেটা গ্রহণ করবে। তো আজকে আমি দেখাবো এই তত্ত্ব সাজানোর মধ্যে এই সফট চিপস বা সফট খাবারগুলোকে তোমরা কিভাবে প্যাকিং করবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক।
চিপসের এই ট্রেটা সাজাতে গিয়ে আমার বেশ কিছু গল্পের কথা মনে পড়ে গেল, যেটা আমার নিজেরই লেখা ছিল কোনো একটা সময় ডায়েরির পাতায়। সেই গল্পই আজ তোমাদের সাথে শেয়ার করব। একটা সময়ের কথা, যখন গ্রামে এক যুবক ছিল রাহুল। সে সবসময় নতুন কিছু করার চেষ্টা করত। সে একদিন ঠিক করলো নিজের হাতে একটা চিপসের দোকান খুলবে, কিন্তু তার স্বপ্ন ছিল দোকানটা হবে সবার থেকে আলাদা, সাধারণ চিপসের প্যাকেট নয়। সে চেয়েছিল নিজে তৈরি চিপস বিক্রি করবে, আর সেই চিপস সাজানোর জন্য ব্যবহার করবে এক বিশেষ ধরনের ট্রে। পরিকল্পনা শুরু করেছিল রাহুল। রাহুল প্রথমেই একটা কাঠের ট্রে বানানোর সিদ্ধান্ত নিল। সে ভেবেছিল ট্রেটা এমন হবে যাতে চিপসগুলো গোল করে সাজানো থাকবে, একটার পর একটা যেন গোলাকার ফুলের মতো দেখতে লাগে। ট্রের মাঝখানে থাকবে একটা ছোট্ট বাটি, যেখানে কাস্টমাররা চাটনি বা ডিপ রাখতে পারবে। প্রথম চ্যালেঞ্জ যেটা তাকে গ্রহণ করতে হয়েছিল সেটা হলো, রাহুলের কাজ শুরু করার সময় গ্রামের অনেকেই হাসি মজা করেছিল। চিপসের জন্য এত চিন্তা করার কি দরকার, অনেকেই বলেছিল, কিন্তু রাহুল শোনেনি। সে দিনরাত পরিশ্রম করে কাঠ দিয়ে একাধিক ট্রে বানালো। এক একটা ট্রের ডিজাইন ছিল ভিন্ন ভিন্ন। কেউ চিপস সরাসরি তুলে খেতে চাইলো, আবার কেউ হাতে নিয়ে, আবার কেউ চিপস সাজিয়ে দেখতে চায়, তার জন্য ছিল আলাদা সেকশান। প্রথম দিন দোকান খুলে প্রথম দিন রাহুল তার তৈরি চিপস এবং ট্রে নিয়ে বসে। প্রথম দিকে কাস্টমার কম ছিল, কিন্তু এক ছোট বাচ্চা এসে ট্রেটা দেখে মুগ্ধ হয়ে তার বাবা মাকে ডাকলো। তারা চিপস খেয়ে খুব খুশি হলো। আস্তে আস্তে লোকেরা জানতে শুরু করলো যে রাহুলের দোকান শুধু খাবার নয়, খাবার পরিবেশনের স্টাইলটাও অন্যরকম। কিছুদিনের মধ্যেই রাহুলের চিপসের দোকান জনপ্রিয় হয়ে উঠল। লোকেরা বলতো, রাহুলের দোকানে শুধু খাওয়ার মজা নয়, চোখের মজাও আছে। তার এই চিপসের ট্রেগুলো দেখার মধ্যেও একটা আলাদা অনুভূতি আছে। তার তৈরি ট্রে এমন পরিচিতি পেল যে অনেকেই তা কিনতে চাইলো। রাহুল বুঝলো সে শুধু চিপস বিক্রি করছে না, মানুষের মনে নতুন এক অভিজ্ঞতা দিচ্ছে। শিক্ষণীয় বিষয় এখান থেকে যেটা আমরা বুঝতে পারলাম সেটা হলো, রাহুলের গল্প আমাদের শেখায় যে কোনো কাজকেই সাধারণ বা ছোট ভাবা ঠিক নয়, বা কেউ বারণ করলে বা তোমাকে হাসাহাসি করলে সেই কাজকে তুমি ছোট মনে করো না, তুমি ভালোবেসে করো। সৃজনশীলতা এবং পারিশ্রমিক দিয়ে যদি একসঙ্গে মেলে তবে কোনো কাজ কিন্তু কঠিন মনে হবে না। সেই সহজ জিনিসকেও অসাধারণ করে তুলতে পারে তোমার কঠিন পরিশ্রম এবং ভালোবাসা।
এই গল্পটাই লিখেছিলাম আমি আমার ডায়েরির কোনো একটা পাতায়। তো বন্ধুরা, বর্তমানে যদি তোমরা তোমাদের বিয়ের তত্ত্বের ট্রে সাজাতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারো স্ক্রিনে দেওয়া নম্বরে।
তো বন্ধুরা, তোমরা দেখলে যে আমি খুব সুন্দরভাবে এই তত্ত্বের চিপসের প্যাকেটটা আমি সাজালাম। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।